তো এইদিকে বড় শিব মূর্তি, আর তার পাশেই শুরু করলাম আমরা জগন্নাথ ধাম থেকে। তো সামনেই রয়েছে জগন্নাথ ধাম, সুন্দর বড় একটা গেট। তো এত অল্প সময়ে যদি চারধাম ঘুরতে হয় তাহলে অবশ্যই নামচির এই চারধামে আসতেই হবে।
আমরা রাবাংলার দিকে এগোচ্ছি। রাবাংলার রাস্তাটা কিন্তু সুন্দর, মানে নামচি থেকে রাবাংলার যে রাস্তাটা অসাধারণ সুন্দর।
আগের পর্বে আমরা পেলিংয়ের স্কাই ওয়াক ঘুরেছি, দেখেছি bird park, Khechuperi lake, orange garden থেকে সুন্দর নদীও দেখেছি। আজকের বাইক নিয়ে যাব নামচি হয়ে রাবাংলা, আর তার সাথে ঘুরে দেখাবো নামচির চারধাম। তবে আজকের সেই চারধাম দেখতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের দেখতে হবে। তো আজকের আমরা পেলিং থেকে যাব নামচি, নামচি থেকে রাবাংলা। তো দুদিন হয়ে গেল পেলিংয়ে, আর এই আমানি হোটেলেই আছি দুদিন, দারুণ এনজয় করেছি। পেলিংয়ে সব কটা সাইট সিন কমপ্লিট করেছি, তবে সব থেকে ভালো লেগেছে স্কাই ওয়াক। এখনও মনে হচ্ছে যাওয়ার পথে একবার স্কাই ওয়াকটা ঘুরে যাই। তো চলুন আজকের আবার পেলিং থেকে নামচি হয়ে রাবাংলা অনেকগুলো সাইট সিন করতে হবে। তো এইবারে সব থেকে বড় চ্যালেঞ্জ, গাড়িটা এক কিকেই স্টার্ট হয় কি না। একদিন ঠান্ডায় সারাদিন পড়েছিল। চলো বাইক স্টার্ট হয়ে গেছে।
হোটেল থেকে বেরিয়ে নামচির পথে, নামচি হয়ে আজকে আমরা রাবাংলা যাব। তো আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে রাস্তাটা কিন্তু খুব ভালো ছিল না, কিন্তু হোটেলটা খুব সুন্দর ছিল। 1500 টাকা পার নাইটে ভালো হোটেল ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ডেকোরেশন, ভিউও খুব সুন্দর ছিল। তো যাই হোক, নামচির আজকের বেশ কয়েকটা পয়েন্ট করব, আর রাতে স্টে করব রাবাংলাতে। তো আমরা আজকের পেলিং ছাড়লাম। Thanks, visit again, আবার অবশ্যই আসবো। স্কাই ওয়াকে তো আবার ঘুরতে হবে ফর শিওর। তো আমরা এখন লেকশিপে পৌঁছেছি। লেকশিপের ডান দিকে গেলে কিন্তু জোরথাং, বাঁ দিকে রাস্তা ধরতে হবে। তো এখান থেকে একবার জিজ্ঞেস করে নেবো, দাদু নামচিকা রাস্তা? তো এটা দিয়ে আমরা যাবো না, রাস্তা খারাপ, মানে স্টিপ রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে যাব। অ্যাকচুয়ালি আমরা সেই আগের রাস্তা দিয়েই যাচ্ছি, মানে জোরথাং হয়ে পেলিংয়ে যাওয়ার যে রাস্তা সেটা দিয়ে ব্যাক করছি, আর তার পাশে বাঁদিক দিয়ে নামচি হয়ে তারপরে আমরা রাবাংলা যাব। অ্যাকচুয়ালি পেলিং থেকে রাবাংলাটাই সবথেকে কাছে পড়ে, কিন্তু যেহেতু আমরা নামচি করে রাবাংলা যাব, তো ওই জন্য আমাদের আবার ব্যাক করে যেতে হচ্ছে অনেকটা। আর তার সামনেই আবার সেই টানেল। আও তো আমরা এইখান থেকে লেফট টার্ন নিচ্ছি, মোটামুটি ইউ টার্নই বলা চলে। তো দেখা যাক এখানকার রাস্তাটা কেমন। বেশ সমতল মনে হচ্ছে এখন, নদীর প্যারালালি আমরা চলছি। এখানে খুব সুন্দর একটা ব্রিজ রয়েছে, আর এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে রঙিন নদী। তো এখান থেকে কিন্তু দারুণ সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে একটু ড্রোন ওড়াই, বাট কিন্তু দেরি হয়ে যাবে। তো এখান থেকে নামচি 12 কিলোমিটার। তো দেখা যাক নামচিতে আগে পৌঁছাই, ওখান থেকে আবার রাবাংলা বেরোতে হবে। তো আমরা নামচি পৌঁছে গেছি। এখানে আমাদের ফার্স্ট যে পয়েন্ট সেটা হলো চারধাম। তো চারধামটা খুঁজতে হবে নামচি থেকে কত দূরে। তো এই রোড দিয়ে আমরা চারধামের দিকে যাব। রোডটা কিন্তু বেশ ভালোই চওড়া, আর এখানে বাড়িগুলো বেশ বড় বড় বাড়ি। তো আমরা এই রাস্তা দিয়ে এসেছি, এখান থেকে সোজা গেলে চারধাম। আবার ফার্স্ট গিয়ারে 2 কিলোমিটার। Welcome to Chardham. শরতের আকাশ, কিন্তু হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তার সঙ্গে আমরা নামচি চারধামে পৌঁছেই গেলাম। সুন্দর বড় একটা গেট। আর বাইক কি ভেতরে নিয়ে যাওয়া যাবে? হ্যাঁ, নিয়ে যাওয়া যাবে। তো এখানে হলো টিকিট কাউন্টার, 50 টাকার টিকিট কেটে নিয়েছি আমরা, নিয়ে এখান থেকে এন্ট্রান্স। টিকিট কেটে গেটের ভিতরে ঢুকতেই সামনে একটা শিব মূর্তি পাবেন, আর ডান দিকে চারটে যে ধাম যেটার দর্শনে আমরা এসেছি, চারটে ধামের কিন্তু স্ট্রাকচার এখানে করা রয়েছে। প্রথমটা এখানে জগন্নাথ ধাম, এরপরে রয়েছে বদ্রীনাথ ধাম, তারপর রামেশ্বর ধাম, আর এদিকে হলো দ্বারিকা ধাম। তো চলুন এবারে আমরা মেন যে ধাম সেইটা দর্শন করব, আর এখান থেকে সামনে এবারে বাইরে বেরোতে হবে। তো অবশেষে আমরা পেলিং থেকে পৌঁছালাম নামচি, আর নামচির চার ধাম থেকে শুরু করলাম। তো এখানে জুতো খুলে তারপরে আমরা চার ধাম দর্শনে বেরোবো। আর গেটের শুরুতে লেখা রয়েছে ড্রোন প্রহিবিটেড এরিয়া, ড্রোন ওড়ানো যাবে না। কাল থেকে ড্রোনটা ওড়াতে পারছি না, এটাই আফসোস। তো যাই হোক, এখানে জুতো রেখে তারপরে মন্দিরের মধ্যে মানে চার ধাম, সেই চার ধামে প্রবেশ করতে হবে। তো চার ধামের সবথেকে বড় যেটা আকর্ষণ সেটা হচ্ছে শিব মূর্তি। একটা বিশালকায় শিব মূর্তি রয়েছে এখানে, আর তার চারদিক ঘিরে রয়েছে চারটে ধামের মন্দির। তো আস্তে আস্তে আমরা সেই শিব মূর্তির দিকে এগিয়ে যাচ্ছি। ভাই এখান থেকে ড্রোন ওড়াতে পারলে মজাই এসে যেত। যাই হোক, সামনে সামনে এগিয়ে যাই। তো এইদিকে বড় শিব মূর্তি, আর তার পাশেই শুরু করলাম আমরা জগন্নাথ ধাম থেকে। তো সামনে রয়েছে জগন্নাথ ধাম।
আর জগন্নাথ ধামের পরে আমরা যাব রামেশ্বর ধামের দিকে, যেটা এর পাশেই তৈরি। দারুণ সুন্দর লাগছে এখান থেকে। তো ঠিক সময় মতো আমরা কিন্তু নামচিতে পৌঁছে গেছি। আর ভাগ্য ভালো এখন বৃষ্টি হচ্ছে না। রাস্তায় যা বৃষ্টি শুরু হয়েছিল ভাবলাম যে আর হয়তো চারধাম ঘোরা সম্ভবই হবে না, এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কিন্তু এখন বৃষ্টি নেই। আর জগন্নাথ ধাম দেখা কমপ্লিট করলাম, এবারে যাব রামেশ্বর ধামে। আর এখান থেকে কি লাগছে অপূর্ব এই মন্দিরটা, দারুণ সুন্দর লাগছে। আর এইটা হলো রামেশ্বর ধাম। তো সেই আদলেই তৈরি কিন্তু মন্দিরগুলো, কালো পাথরের আদলেই। আর এরপরে আমরা যাচ্ছি দ্বারিকা ধাম, যেটা ঠিক এর পাশেই। আর এইটা হলো দ্বারিকা ধাম। আর এবারে আমরা যাচ্ছি বদ্রীনাথ ধামে। এটা কিন্তু বেশ কালারফুল, যেমন বদ্রীনাথ ধাম ঠিক তেমনই এই বদ্রীনাথ ধাম। তো এতক্ষণে আমরা চার ধাম ঘোরা কমপ্লিট করলাম। তো এত অল্প সময়ে যদি চার ধাম ঘুরতে হয় তাহলে অবশ্যই নামচির এই চার ধামে আসতেই হবে। আর আমি এখন যার সামনে দাঁড়িয়ে রয়েছি একটা বিশালকায় শিব মূর্তি, এটাই বহু দূর থেকে কিন্তু এই মূর্তি দেখা যায়। তো আজকে সৌভাগ্য হয়েছে সেই শিবজির দর্শন করার। তো এখন ফাইনালি আমরা এই মেন যে মন্দির এই চার ধামের সেখানে যাব, আর সেখানে গিয়ে পূজা দেব। আর ফাইনালি আমাদের মেন যে মন্দির সেটার দিকে আমরা যাচ্ছি এক পা এক পা করে। হ্যালো। আর এখান থেকে কি দারুণ সুন্দর লাগছে, এত বড় একটা মূর্তি।
আমাদের মন্দির ঘোরা শেষ হলো আর বৃষ্টিও শুরু হয়ে গেল। যাই হোক, ভগবান চাইছিলেন যে আমরা মন্দিরটা ঘুরে নিই, আর না বৃষ্টি যদি এরকম হতো তাহলে হয়তো আসার প্রোগ্রাম করতাম না, কারণ এই বৃষ্টিতে এতটা স্টিপ রাস্তা আসা কিন্তু মুশকিল। আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। তো আজকে খুব বেশি সময় কাটাতে পারলাম না, তবে প্রায় 1 ঘন্টা কিন্তু ঘুরতে ঘুরতে কেটেই গেছে। তো এখান থেকে আজকের আমরা রাবাংলাতে নাইট স্টে করব, আর কালকের রাবাংলার বেশ কিছু সাইট সিন করব। তো এখনও কিন্তু রাস্তা বাকি রয়েছে রাবাংলা পৌঁছাতে। তো দেখা যাক রাবাংলা পৌঁছাতে কতক্ষণ সময় লাগে। নামচি ফেলে আমরা রাবাংলার দিকে। আর চারধাম থেকে নামার পথে এখানে একটা স্টেডিয়াম দেখলাম, দারুণ সুন্দর স্টেডিয়াম। এত সুন্দর পাহাড়ের উপর স্টেডিয়াম বানানো, দারুণ ব্যাপার। আর এখানে টাউন হলটা দেখুন কি সুন্দর বানানো, কাঁচের বিশাল বড় একটা টাউন হল রয়েছে। আর এখান থেকে এর ভিউটাও খুব সুন্দর লাগছে। তো আমাদের রাবাংলা যেতে গেলে কোন দিক দিয়ে যেতে হবে সেটা একটু জেনে নেওয়া দরকার। আমরা রাবাংলার দিকে এগোচ্ছি। রাবাংলার রাস্তাটা কিন্তু সুন্দর, মানে নামচি থেকে রাবাংলার যে রাস্তাটা অসাধারণ সুন্দর। তো একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, মেঘও করেছে হালকা, একটু আগে বৃষ্টি হচ্ছিল। তো রাবাংলা টোটাল নামচি থেকে 26 কিলোমিটার রাস্তা, 26 কিলোমিটার যেতে প্রায় ঘন্টাখানেকের ওপর তো সময় লাগবেই। তো আমরা এখন নামচি থেকে রাবাংলা যাওয়ার রাস্তায়, এখান থেকে রাবাংলা 10 কিলোমিটার, কিন্তু রাস্তাটা এতটাই সুন্দর আর এখান থেকে ভিউটা এতটা সুন্দর লাগছে, দারুণ লাগলো বাইক রাইড করে রাবাংলা পৌঁছাতে। যদিও রাবাংলা এখনও পৌঁছায়নি, এখনও টাইম রয়েছে। তো তার আগে ভাবলাম এই রাস্তার যে ভিউটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। গাড়িতে করে এলে বোঝা যায় না, কিন্তু বাইক এলে এক্স্যাক্টলি ন্যাচারাল ফিলটা সেটা কিন্তু অনুভব করা যায়। যদিও একটু রিস্কি হয়ে যায় বা স্টিপ রোডের জন্য বাইক চালাতে অসুবিধা হয়, কিন্তু যেখানে খুশি দাঁড়িয়ে এত সুন্দর নাজারা দেখা যায় আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে পাহাড়ের রাস্তা ঘোরা যায়। এখানে খানিকক্ষণ দাঁড়াবো, তারপর এখান থেকে রাবাংলা পৌঁছাতে হবে। রাবাংলাতে আজকে আমাদের হোমস্টে করা রয়েছে, আর তারপর তো রাবাংলার সাইট সিনগুলো রয়েছে। তো খানিকক্ষণ এখানে সময় কাটাই, তারপরে সিধা রাবাংলাতে। এবারে জিগজ্যাগ রাস্তা, জিগজ্যাগ। এখানে আবার জ্যাম হয় নাকি? বাহ বাহ, এখানেও জ্যাম। আর এই রাস্তাটা দেখে এক্স্যাক্ট মনে হচ্ছে আমরা লাচুং যাচ্ছি। ঠিক লাচুং যাওয়ার আগে রাস্তাটা কিন্তু এই রকম, প্রায় মঙ্গন থেকে 3 ঘন্টা যেতে লাগে এইরকম একটা রাস্তা দিয়ে, সরু রাস্তা, পাহাড় ভাঙতে থাকে আর একদম ফাঁকা শুনশান রাস্তা, সেই রকমই মনে হচ্ছে।
আমরা এখন রায়ংয়ে আছি, রাবাংলা আরও 6 কিলোমিটার। তো এখানে দুটো রাস্তা দুদিকে গেছে, কোন দিকে যাব? পাইন গাছে ঘেরা sunrise view point, view point দেখবে কোত্থেকে ভিউ, তারপর না অনেক উপরে যেতে হবে এটা। চলো কালকে ট্রাই করবো, এগানো যাক এখান থেকে।
পাহাড়ে সন্ধে হঠাৎ করেই নেমে আসে। প্রায় সন্ধে 7টায় পৌঁছালাম রাবাংলাতে। কালকে আমরা রাবাংলা ঘুরব আর আপনাদের নিয়ে যাব রাবাংলার বুদ্ধ পার্কে। আমাদের পেলিং ট্রিপের শেষ পর্বে আপনাদের বুদ্ধ পার্ক ঘুরে দেখাবো, যেটা আপনাদের দারুণ সুন্দর লাগবে।